আসসালামু আলাইকুম। আজকে আমি সিমাই ভেজে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি দুইশো গ্রাম লাল লম্বা সিমাই নিয়েছি। এই সিমাইগুলো এখন হাত দিয়ে এরকম করে ভেঙে গুঁড়া করে নেব। একদম গুঁড়া করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিমাইয়ের গুঁড়া। সিমাইয়ের গুঁড়া দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। একদম হালকা আঁচে ভেজে নেব। আর এখানে নিয়েছি সুজি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। সুজি বেশি দেওয়া যাবে না। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। ঘিয়ের মধ্যে এরম করে ভেজে নিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তারপরে এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন দেখবেন এইরকম কালার আসছে আর মুচমুচে হয়ে গেছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছে। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছে। আর পানি দিয়ে দিচ্ছে হাফ কাপ। চিনি আর পানি সমান সমান দিতে হবে, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে হাফ কাপের একটু কম দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এটা আঠালো হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। এরকম যখন বলক উঠে আসবে, ঘন হয়ে আসবে, তখন আমি সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচে একদম লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে আমি একটু ঘন করে নেব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে। বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন এরকম একদম আঠালো হয়ে আসবে, শুকনো শুকনো হয়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। নিয়ে সাথে সাথে আমি এইরকম করে নিয়ে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। সাথে সাথে কিন্তু বানিয়ে নিতে হবে, পরে কিন্তু শেপ দেওয়া যাবে না, শক্ত হয়ে যাবে।
খুবই মজার এই লাড্ডুগুলো খুব সহজে বানানো যায়। সবগুলো আমি বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল সেমাইয়ের লাড্ডু। এভাবে বানিয়ে দেখবেন এই লাড্ডুগুলো এক মাস পর্যন্ত বাহিরে রেখে খাওয়া যাবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। এভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই মজার হয় খেতে। মিষ্টি খেতে মন চাইলে এই লাড্ডু বানিয়ে খেতে পারবেন, সেরা লাড্ডু হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে আমি পাউরুটি আর বাদাম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, অনেক সুস্বাদু হয় আর ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো এরকম করে হাত দিয়ে ছোটো ছোটো করে আমি টুকরো করে নিব। তারপরে এখানে আমি নিয়েছি বাদাম। এখানে কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে শুধু চীনা বাদামও নিতে পারবেন। কয়েকটা চীনা বাদাম নিয়েছে। এখন আমি এগুলো সবগুলো একসাথে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। কাঠবাদাম, কাজু বাদাম দিলে খেতে আরও বেশি টেস্টি হবে, চীনা বাদাম দিলেও ভালো লাগবে। এখন আমি একদম মিহি করে গুঁড়া করে নেব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি গুঁড়া করার সময় আরও দুই পিস পাউরুটি দিয়েছি, দিয়ে গুঁড়া করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। ভেজে নিলে ভালো হয় এই ডেজার্টটি। এরকম কালার চেঞ্জ হলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে আবার চুলে প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এরকম কালার হলে সাথে সাথে আমি চুলা অফ করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে আমি পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় একদম লো আঁচে করে পাউরুটির গুঁড়াগুলো দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম শক্ত হয়ে আসছে। আরও টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর একটু শক্ত করে নিতে হবে। গুঁড়া দুধ দিলে দেখবেন একটু শক্ত হয়ে আসছে। খুবই টেস্টি হয় এই ডেজার্টটি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু। এরকম শক্ত টাইট হয়ে আসলে আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন এর মধ্যে সবগুলো নিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব, সমান করে নিতে হবে। যে কোনো পাত্রে এটা সেট করতে পারবেন। সমান হয়ে আসলে আমি এর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। বাদাম কুচি দিয়ে আমি ভালো করে আবারও চেপে চেপে সমান করে নিব। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে, শক্ত হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে ঠান্ডা হয়ে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুস্বাদু হয়, দেখেই বোঝা যাচ্ছে অনেক লোভনীয় হয়েছে। পাউরুটি দিয়ে এইভাবে পাউরুটি দিয়ে পাউরুটি দিয়ে এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এখন আমি কেটে নিচ্ছি, এইরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে খেতে পারেন, অনেক সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়েছে আর খুবই সহজ বানানো। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বানিয়ে খেতে পারবেন। আমি সবগুলো কেটে সার্ভ করে নিলাম। আর একটা ভেঙে দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পরে কতটা মজার হয়েছে দেখতে, খেতে অনেক সুস্বাদু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।